আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধু, তুমি কি তুফান সিনেমা দেখছো?
না বন্ধু, তুফান সিনেমা দেখতে পারিনি। ইউটিউবে সার্চ দিয়েছিলাম কিন্তু ওখানে খুঁজে পাইনি। তুই কি দেখছিস তুফান সিনেমা?
আরে তুই যদি খুঁজে না পাইস তাহলে আমি কিভাবে খুঁজে পাবো রে? আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম কিন্তু খুঁজে পাইনি, শুধু পাইছি দুইটা গান, তাছাড়া কিছু না।
তা তুই গান দুইটা দেখছিস?
হ্যাঁ বন্ধু, গান দুইটা দেখছি, খুব সুন্দর গান, একবার দেখলে বারবার দেখতে মন চায়।
ও তাই নাকি? তা ভালো তো।
তা বন্ধু, তুফান সিনেমা কোথায় খুঁজে পাবো তা তুই জানিস?
সেটা আমিও জানি না রে বন্ধু, কোথায় যে খুঁজে পাবো কি জানি।
হ্যাঁ, তুই ঠিক বলছিস।